বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রকৌশলী বিন্দু, আজকে আমরা অটোক্যাড এর ক্লাস যে আমরা স্টার্ট করেছি, অটোক্যাডের টোটাল একটি কোর্স যে আমরা স্টার্ট করছি, তার দ্বিতীয় ক্লাসে আজকে আমরা চলে এসেছি। যারা প্রথম ক্লাসটি করেন নাই তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে প্রথম ক্লাসটি করে আসবেন, কারণ প্রথম ক্লাসটিতে আছে আপনারা কিভাবে ফাইল ইম্পোর্ট করবেন এবং নতুন ড্রয়িং কিভাবে স্টার্ট করবেন এবং পেজ সেট আপ কীভাবে করবেন, ইউসিএস আইকন সেট আপ কীভাবে করবেন, লেয়ার কিভাবে তৈরি করবেন এবং কিছু কমান্ড শেখানো আছে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা আর্কিটেক্ট আছেন তাদের কোনো বিকল্প নেই, যারা নতুন আর্কিটেক্ট হয়ে বের হয়েছেন তাদের কোনো বিকল্প নেই, autocad শিখতেই হবে, না হলে আপনারা ভালো কোনো জায়গায় জব করতে পারবেন না আর্কিটেক্ট যারা আছেন। আর যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, হয়তোবা নবীন না, অনেক চার বছর পাঁচ বছর এক্সপিরিয়েন্স আছে, কিন্তু তারা মাঠ পর্যায়ে কাজ করছেন, এখন চাচ্ছেন যে আমরা আপনারা অফিসিয়ালি জব করবেন অথবা বিএসসি কমপ্লিট করছেন, স্ট্রাকচার ইঞ্জিনিয়ার হবেন, তো তাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে autocad। অটোক্যাডের কোনো অবকাশ নেই। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে যদি আমার সাথে দেখে পার্ট বাই পার্ট যদি আপনারা আমার ডিজাইনটি দেখেন, তাহলে আমি আশা করি যে আপনারা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট আপনারা কাজ ফুলফিল শিখে যাবেন। আর আপনাদের কোন আপনারা কাজ আমার ভিডিওটি দেখবেন এবং পাশাপাশি কাজ করবেন, আমার ক্লাস ওয়ান টু করে করে পার্ট বাই পার্ট আমরা যাব। তো আপনারা যদি প্রতিটি ক্লাস দেখেন, একটি ক্লাস গ্যাপ দিয়ে আরেকটি ক্লাস দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো, হয়তোবা যদি আপনারা দুই নাম্বার ভিডিও দেখেন বা তিন নাম্বার দেখেন বা চার নাম্বার দেখেন, অবশ্যই সিরিয়ালি মেনটেন করে এক নাম্বার থেকে আপনারা দেখে আসবেন, তাহলে আপনারা উপকৃত হতে পারবেন। তাহলে আপনারা, আমি বলবো আপনারা হান্ড্রেড পারসেন্ট না শিখলেও এইট্টি পারসেন্ট আপনারা শিখবেন, যা আপনারা ড্রয়িং ডিজাইন করতে পারবেন। তো আজকে আমরা লেয়ার লেয়ার বানাইছি, এগুলো আমাদের লেয়ার। আপনারা যদি দেখে নেন, এটা হচ্ছে আমাদের লেয়ার। এই কয়টা লেয়ার লাগবে আমাদের হচ্ছে বিল্ডিংয়ের জন্য, এবং এই কয়টা হ্যাশ আমরা ইউজ করব প্রপোর্শনালি। এটা হচ্ছে আমার আমার যে প্রপোর্শনাল ড্রয়িংগুলো আমি সাবমিট করি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্লায়েন্টের কাছে সাবমিট করি, দেশে এবং দেশের বাইরে যেখানে ক্লায়েন্টদের কাছে সাবমিট করি, তাদেরকে আমি এই লেয়ারগুলো এই লেয়ারগুলো আমি ব্যবহার করি, এই লেয়ারগুলো আমি ব্যবহার করি এবং এই ফিক্সারগুলো আমি ব্যবহার করি। তো আপনারাও এইরকম আপনাদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন, বানায় নিয়ে তারপরে আপনারা ব্যবহার করবেন। শুধু একটাই রিকোয়েস্ট, আপনারা আমার এই নট সাইনটি চিহ্নটি আপনারা ইউজ করবেন না, আপনাদের মতো একটি not sign চিহ্ন ইউজ করবেন। তো এটাই কথা, দীর্ঘায়িত করব না।
তো প্রিয় প্রকৌশলী বিন্দু, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন এবং লাইক করে বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু, ছোট ভাই, বড় ভাইদের কাছে শেয়ার করবেন, যেন তারা দেখার সুযোগ পায়, একটি ফ্রি কোর্স করার সুযোগ পায়, সবাই যেন শিখতে পারে। আচ্ছা, আজকে আমি আপনাদেরকে পাঁচটি কমান্ড শিখাবো। আজকে আমি আপনাদেরকে কি করব, পাঁচটি কমান্ড শিখাবো। পাঁচটি কমান্ড হচ্ছে পাঁচটি কমান্ড হচ্ছে ওয়াল। ওয়াল আমরা কিভাবে টানবো, একটি বিল্ডিংয়ের সর্বপ্রথম ওয়াল আমরা কিভাবে টানবো। ওয়াল টানার জন্য হচ্ছে এল ইন্টার দিয়ে আমরা ধরেন আমাদের প্লট আছে হচ্ছে প্লট আছে হচ্ছে পঞ্চাশ ফিট, ধরেন পঞ্চাশ ফিট পঞ্চাশ ফিট এইদিকে আছে হচ্ছে আমার ধরেন তিরিশ ফিট তিরিশ ফিট, আর এইদিকে আছে আবার ধরেন আমার পঞ্চাশ ফিট, এদিকে আছে আবার হচ্ছে আমার পঞ্চাশ ফিট। তাহলে এটা হচ্ছে ওয়াল টানার কাজ শিখলেন। কিন্তু এখন ধরেন আমার এটা হচ্ছে বাউন্ডারি লাইন, তো অবশ্যই অবশ্যই তো বাউন্ডারি লাইন, তো এটা তো আমার এরকম ভাঙ্গা ভাঙ্গা হবে না, ওয়ালগুলো আমার ভাঙ্গা ভাঙ্গা হবে, কিন্তু বাউন্ডারি লাইন তো কখনো ভাঙ্গা হবে না। বাউন্ডারি লাইন আপনাদেরকে যদি আমি একটা প্রপোর্শনাল আমার ড্রয়িং দেখাই, আপনারা দেখেন যে এই যে আমাদের হচ্ছে দেখেন এটা হচ্ছে আমাদের বাউন্ডারি লাইন, এটা হচ্ছে বসুন্ধরার একটি প্লট যা আমরা ডিজাইন করেছি। তো আপনারা যদি দেখেন যে এটা হচ্ছে এই ইয়েতে দেখেন বাউন্ডারি লাইনটা কিন্তু পলি লাইন, মানে ব্লক করা, মানে এক একটা সিলেক্ট করলে সবগুলো সিলেক্ট হয়। এখন আপনারা এইটা দিয়েও এইভাবে সিঙ্গেল সিঙ্গেল লাইন দিয়ে ইয়ে করে জে ইন্টার জে ইন্টার দিলেও জয়েন হয়ে যাবে, জেতে জয়েন্ট, ঠিক আছে, জেতে হচ্ছে জয়েন্ট, জে ইন্টার দিলে হচ্ছে জয়েন্ট হয়ে যাবে। তাহলে আমরা কয়টা কমান্ড শিখলাম? দুইটা। এক হচ্ছে লাইন। আপনারা অবশ্যই প্রিয় প্রকৌশলী বিন্দু, আপনারা অবশ্যই এই কমান্ডগুলো নোট করবেন, নোট না করলে আপনাদের মনে থাকবে না। অবশ্যই অবশ্যই আপনারা নোট করে রাখবেন। তো আমি আপনাদেরকে যে কমান্ডগুলো শিখাচ্ছি এগুলো আমি বাস্তবে কাজ করার ক্ষেত্রে এই কমান্ডগুলো আমি অ্যাপ্লাই করে থাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই এগুলো নোট করে রাখবেন। এই কমান্ডগুলো আপনাদেরকে, এই শর্টকাট কমান্ডগুলো আপনাদেরকে কেউ শিখাবে না। তো আমি আপনাদের কাজের সুবিধার্থে আমরা শেখাচ্ছি যে আমাদের প্রিয় প্রকৌশলী বিন্দুরা একটু উপকৃত হোক, এই হিসেবে আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে আমি দুইটা কমান্ড শিখালাম, এল ইন্টার দিয়ে লাইন টানবেন আর জে ইন্টার দিয়ে এরকম লাইন যদি কোনো জয়েন করতে হয় তাহলে জে ইন্টার সিলেক্ট সিলেক্ট করে জে ইন্টার। যদি আবার এই লাইনটাকে আপনি ভাঙিয়ে নিতে চান তাহলে কি করবেন, এক্স ইন্টার। এই লাইনটাকে যদি আপনি ভেঙে নিতে চান তাহলে এটা আবার যদি এক্স ইন্টার দেন তাহলে ভেঙে গেল।
তাহলে আপনারা প্রিয় প্রকৌশলীবৃন্দ, আপনারা তাহলে কয়টি জিনিস শিখলেন? তিনটি কমান্ড শিখলেন। এক হচ্ছে এক আপনারা এল ইন্টার দিয়ে লাইন টানা শিখলেন। দুই, সিলেক্ট করে এই লাইনটাকে একত্রিত করলেন। ধরেন চারটা বা পাঁচটা ভাঙ্গা লাইন আছে, এটাকে একসঙ্গে জয়েন করার জন্য সিলেক্ট করে জে ইন্টার চাপলেন, তাহলে সিলেক্ট হয়ে গেল। দুই, তিন, তিন কি এই লাইনটাকে আমার একটা লাইন আছে, এখন আমার এটা ভাঙ্গা প্রয়োজন, ভাঙ্গার জন্য আবার কি করবেন, সিলেক্ট করে এক্স ইন্টার, এক্স ইন্টার দিলে আপনার ভেঙে যাচ্ছে। তাহলে আপনারা তাহলে দেখলেন। আবার যদি প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি দেখাই, একবার দেখাইছি তারপর আবার দেখাচ্ছি, কারণ রিপিট করে করে বারবার দেখাচ্ছি। দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন সঠিকভাবে বুঝে সঠিকভাবে কাজ করতে পারেন আমার ডিজাইনটা দেখে। আপনারা অবশ্যই যখন ভিডিওটি দেখবেন একটি ল্যাপটপ অথবা কম্পিউটারের সামনে ওপেন করে অটোক্যাডটি ওপেন করে তারপরে কাজে বসবেন এবং ভিডিওটি দেখে দেখে কাজ করবেন। এল ইন্টার দিয়ে আমরা লাইন টানলাম, লাইন টানলাম, এরকম করে বিভিন্ন লাইন টানলাম। লাইন টানার পর দেখেন এটা সব চারটা চারবার সিলেক্ট করতে হচ্ছে। তো এটা এখন আমাদের একসাথে করা দরকার, তাহলে আমরা এইভাবে সিলেক্ট করে নিলাম। এটা আমরা এক টানও এইভাবে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করে জে ইন্টার দেওয়ার সাথে সাথে দেন কি হয়ে গেছে, জয়েন্ট হয়ে গেছে। এখন একটা সিলেক্ট করার সাথে সব সিলেক্ট হয়ে যাচ্ছে, একটা সিলেক্ট করার সাথেই সিলেক্ট হয়ে যাচ্ছে। আপনাদের যদি বড় ছোট করার দরকার এইভাবে টান দিয়ে বড় ছোট করতে পারবেন, এভাবে টান দিয়ে বড় ছোট করতে পারবেন। তো এখন আমার হচ্ছে এটা আমার এখন ভাঙ্গা দরকার, তাহলে আমি কি করব, এক্স ইন্টার দেওয়ার সাথে সাথে সিলেক্ট এক্স ইন্টার। তাহলে প্রিয় প্রকৌশলীবৃন্দ, আমরা কয়টি শিখলাম? আমরা হচ্ছে তিনটি কমান্ড শিখলাম। আপনাদেরকে আজকে আমি আরেকটি কমান্ড শিখাবো, সেটি হচ্ছে এখন আমরা তো এখন জয়েন করা শিখলাম, ভাঙ্গা শিখলাম, লাইন টানা শিখলাম। এখন আমরা এত কিছু একবার লাইন টানবো, টানার পর আবার সিলেক্ট করব, সিলেক্ট করে আবার জয়েন ইন্টার দিয়ে জয়েন করব, এটা আমাদের অনেকগুলো কমান্ডের কাজ করা লাগছে, এতে আমাদের টাইম ওয়েস্টেজ হচ্ছে। তো আমরা টাইম ওয়েস্টেজ করব না, আমরা যত দ্রুত সম্ভব যত দ্রুত আমরা কাজ করতে পারবো আমাদের ডিম্যান্ডটা অত বেড়ে যাবে। আপনি যত দ্রুত কাজ করতে পারবেন আপনার এত ডিম্যান্ড বেড়ে যাবে এবং আপনি এত কোয়ালিফাই ইঞ্জিনিয়ার হতে পারবেন। তো আমরা এখন তাহলে কি করব, এই লাইনটা তো এতগুলো কমান্ড দিয়ে কাজ করা যাবে না, তাহলে আমরা পিএল, পিএল ইন্টার হচ্ছে পলিলাইন। ধরেন আমরা নিব হচ্ছে পঞ্চাশ ফিট, নিব এদিকে তিরিশ ফিট, এইদিকে আবার নিলাম হচ্ছে পঞ্চাশ ফিট, এইদিকে আবার নিলাম হচ্ছে তিরিশ ফিট।
এদিকে নিলাম আবার হচ্ছে আমরা তিরিশ ফিট। তাহলে দেখেন এটা কিন্তু আমাদের পলিলাইন হয়ে গেছে, এটা কিন্তু আমাদের পলিলাইন হয়ে গেছে। তো আমরা তাহলে এর আগে কি শিখলাম, লাইন টানলাম, এক হচ্ছে এল ইন্টার দিয়ে লাইন টানলাম, তারপরে সিলেক্ট করে জে ইন্টার দিয়ে জয়েন করলাম, তারপরে আমার একটা এরকম একটা পলিলাইন হইল, ঠিক আছে, এরকম একটা পলিলাইন হইল। তো এরকম একটা পলিলাইন হইলো। তাহলে আমাদের কয়টা কমান্ডের কাজ করতে হয়েছে, দুইটা কমান্ডের কাজ করতে হয়েছে। তো আমাদের যেখানে পলিলাইন প্রয়োজন, আমাদের পলিলাইনটা প্রয়োজন যেখানে, যেখানে হচ্ছে ভার বারান্দা দিব, বারান্দাটা রেলিংটা ওটা পলিলাইন ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে আপনার ধরেন কোথাও শেয়ারল ব্যবহার করবেন, এটাতে পলিলাইন ব্যবহার করতে হবে। তারপর বাউন্ডারি লাইনটা পলিলাইন ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে আপনার সেটব্যাক লাইনটা হচ্ছে পলিলাইন ইউজ করতে হবে। তারপর আপনার হচ্ছে কলামটা পলিলাইন ইউজ করতে হবে। তাহলে আপনারা দেখেন আপনাদের একটা ড্রয়িংয়ের ভিতরে কয়টি জিনিসটা, পাঁচটি, পাঁচ জায়গায় পলিলাইন ইউজ হয়, পাঁচ জায়গায় পলিলাইন ইউজ করা হয়, পাঁচ জায়গায় পলিলাইন ইউজ করা হয়। তাহলে আপনারা শিখলেন যে কয় জায়গায় আপনার একটা ড্রয়িংয়ের ভিতরে কি কোথায় কোথায় পলিলাইন ইউজ করতে হয়। আবার আপনাদেরকে আমি যদি বলি, কোনো শেয়ার অল ইউজ হইলে, মানে শেয়ার অল, শেয়ার অলটা কি এটা হয়তো বা আপনারা বুঝতেছেন না, আপনাদেরকে আমি এই ক্লাসগুলো আপনারা যদি না দেখেন তাহলে আপনারা বুঝবেন না। আমি পর্যায়ক্রমে যা যা বুঝাবো যে শেয়ার অল কি। শেয়ার হলে আপনারা এটা জানে রাখেন যে কোন কোথায় কোথায় একটা ড্রয়িংয়ের কোথায় কোথায় মানে পলিলাইন দিয়ে কাজ করা হয়। শেয়ার হলে পলিলাইন কাজ করা হয়, কলামে পলিলাইনে কাজ করা হয়, তারপরে বারান্দার হচ্ছে রেলিংয়ে পলিলাইন ইউজ করা হয়, তারপর হচ্ছে আমাদের ল্যান্ডের যে মেইন এরিয়া প্রপার্টি লাইন এইটাতে হচ্ছে পলিলাইন ব্যবহার করা হয়। তারপর হচ্ছে সেটব্যাক, সেটব্যাকে হচ্ছে পলিলাইন। আমাদের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ যে একটা সেটব্যাক আছে সেই সেটব্যাক মেনটেন করার জন্য একটি পলিলাইন দিয়ে, এটা হচ্ছে আপনার কাজের সুবিধার্থে একটি পলিলাইন দিয়ে আপনি কাজ করবেন এটা। তো আমাদের দেখলেন আপনারা, তাহলে আপনাদেরকে আমি এই পাঁচটি পাঁচটি জিনিস দেখাইলাম যে কোথায় কোথায় পলিলাইন হয়। তো আপনাদেরকে আমি চার চারটি কমান্ড শিখাইছি, এই চারটি কমান্ড অবশ্যই আপনারা নোট করবেন। সো সো প্রিয় প্রকৌশলী বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওর জন্য আপনারা একটু অপেক্ষা করেন, আর এই জিনিসগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে করেন। সবাইকে ধন্যবাদ।